মঙ্গলবার সচিবালয়ের 2 নং কনফারেন্স হলে বিদ্যুৎ দপ্তরের কার্যক্রম নিয়ে এক গুরুত্বপূর্ণ আলোচনা বৈঠকে সামিল হন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৈঠকে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ ও দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন বৈঠকে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা চালু রাখা সহ ভোক্তাদের সাথে নতুন কি কি পদক্ষেপ নেওয়া যায় সেই বিষয়ে আলোচনা করা হয়।
হাই লেভেল মিটিং হয়েছিল, সেখানে পাওয়ার সেক্টরকে নিয়ে সেখানে বিশদভাবে আলোচনা হয়েছে এবং এই বিদ্যুৎ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয় আমাকে বলেছেন যে এখানে একটু আসার জন্য। তো বাইরে থেকে দেখুন অনেক কিছুই আমরা শুনি বলি, কিন্তু আসলে বোঝা যায় মানে আসল ঘটনাটা কি, কিভাবে সবাই পরিশ্রম করে এখানে পুরো ত্রিপুরায় এই যে পাওয়ার সাপ্লাই কিভাবে করছে তার মনিটরিং সিস্টেম। আজকে কিন্তু এখানে যারা সাংবাদিক বন্ধুরা এসেছেন আপনারা তো নিশ্চয়ই বুঝে গেছেন। তো আজকের এই যে এখানে আসা উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন Honourable Minister Power and Agriculture Shri Ratanlal Nath মহোদয়, ম্যানেজিং ডাইরেক্টর টিএসইসিএল শ্রী বিশ্বদীপ বাসু মহোদয়, শ্রী রঞ্জন দেববর্মন জেনারেল ম্যানেজার টিএসইসিএল এবং যারা অফিসিয়ালরা আছেন টিএসইসিএল এর এবং ইঞ্জিনিয়ার বন্ধুরা এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আপনারা এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক।
ন্যাশনাল লেভেল ডেসপ্যাচ সেন্টার এবং সারা দেশের পাঁচটা জোন আছে, সাউদার্ন, ইস্টার্ন, নর্দার্ন এবং ওয়েস্টার্ন। এছাড়া নর্থ ইস্টের জন্য সেপারেট একটা আছে। তো মূলত এই জায়গাটা ভীষণ সেন্সিটিভ এবং প্রতি মুহূর্তে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যে একমাত্র নর্থ ইস্টের মধ্যে আমরাই ক্রস বর্ডার ট্রানজেকশন করছি। নর্থ ইস্টের কোনো স্টেট আর ইন্টারন্যাশনালি মার্কেটিংয়ে যাচ্ছে না। আমরা শুধুমাত্র আমাদের রাজ্য এই বহির্দেশকে আমরা সাপ্লাই করছি এবং এটা একটা সেন্সিটিভ লোকেশন এবং এখানে যে কোনো সময় মানুষ ঢুকতে পারে না এবং এটা এমনভাবে তৈরি করা আছে, ইচ্ছা করলে কেউ আসতে পারবে না। আর আমাদের এই সেন্টারটা হওয়ায় আমরা বিশেষ করে ডিস্ট্রিবিউশন, ট্রান্সমিশন অ্যান্ড জেনারেশন তিনটার মধ্যে সমন্বয় করে রাখা এবং ওই রিজিওনাল সেন্টারের সাথে এবং সারা দেশের সাথে যাতে সমন্বয় সাধন করে এবং কোয়ালিটি বিদ্যুৎ পরিবহন আমরা ডিস্ট্রিবিউট করতে পারি, সেই জন্য এসএলডিসি। এবং নর্থ ইস্টের মধ্যে আর কোনো সেন্টার সাইবার ক্রাইমে অ্যাটাক হতে পারে, সাইবার সেক্টরে, কিন্তু আমাদের রাজ্যে এই সুবিধা নেই, কারণ এটা একদম সিকিউর। সেজন্যই আমরা, এবং শুধু সিকিউর নয়, আমরা সেই সার্টিফিকেটও পেয়েছি, নর্থ ইস্টে কোনো স্টেট পায় না।